যে সবশেষ আপডেট সেটিও আপনাদের কাছ থেকে নিব। আর সুপ্রিম কোর্টের আজকের যে রায়টি সেটি নিয়ে আমরা বিশ্লেষণ করেছি অ্যাটর্নির সাথে, এবং এই পর্যায়ে আমার সাথে দুজন সম্মানিত অতিথি আছেন। আমরা পেয়েছি ডক্টর মোহাম্মদ খালিকুজ্জামান, তিনি কমনওয়েলথ ইউনিভার্সিটি অফ পেনসিলভেনিয়া যুক্ত হয়েছেন, এবং একই সাথে আমাদের সাথে যুক্ত হয়েছেন পিনাকি তালুকদার, সিনিয়র সাংবাদিক। এবং আমরা এই দুজনের সাথে আজকে আলোচনা করব। পিনাকিদা আছেন, তার কারণটি হচ্ছে newyork সিটির যে মেয়র নির্বাচন, একদম ফিল্ড পর্যায় থেকে তিনি যেহেতু খবর সংগ্রহ করেছেন, মানুষের কথা শুনেছেন, তার কাছ থেকেও আমরা একটু বিশ্লেষণ নিব। তবে শুরুতেই আমি ডক্টর মোহাম্মদ খালিকুজ্জামান আপনার কাছে যেতে চাই, কেমন আছেন একটু জেনে নিই, তপ্ত রাজনৈতিক আলোচনা যাওয়ার আগে।
জি, জি, ভালো, ভালো। Thank you.
এবং সামারের আমেজ অন্যরকম আমাদের কাছে, যারা শীত প্রধান দেশে।
আমার
সে তো পিনাকি তালুকদার, আপনি কেমন আছেন?
আমি আছি ভালোই। সব মিলিয়ে আসলে অনেক অনেক কিছু বলার আছে। সব মিলিয়ে বললে ভালো নেই। আমার বাংলাদেশ যদি সব মিলিয়ে ভালো না থাকে তখন আর ভালো থাকতে পারি না। তো সব মিলিয়ে আসলে অনেক কিছু বলার আছে। আমরা আশা করি আলোচনা করবো রাজনীতি নিয়ে।
আমরা অবশ্যই আলোচনা করব বাংলাদেশের প্রসঙ্গ নিয়ে। আমরা আসলে সবার মতামত শুনতে চাই, কে কিভাবে রাজনীতির চিত্রটি আঁকেন, এক একজন এক এক ভাবে আঁকেন। তার কারণটি হচ্ছে এক একজনের জীবনের গল্প এক এক রকম। আমি যেভাবে বিশ্লেষণ করব হয়তো ডক্টর মোহাম্মদ খালিকুজ্জামান সেই দৃষ্টিকোণ থেকে নাও দেখতে পারেন, এটি বাস্তবতা। এবং আমি বলি এটি রাজনীতি কিংবা গণতন্ত্রের সৌন্দর্যের দিক, যে সবার মতামত ভিন্ন ভিন্ন এবং সবার মতামত আমরা শুনতে চাই। ডক্টর মোহাম্মদ খালিকুজ্জামান, আমি শুরু করতে চাই newyork এর মেয়র নির্বাচন। আপনি যেহেতু পেনসিলভেনিয়া, আর যেহেতু আমরা newyork এর মানুষ, মামদানির বিজয়ে বিশেষ করে প্রবাসী যারা এখানে বাংলাদেশি আমেরিকান আছেন তাদের মধ্যে অন্যরকম উত্তেজনা, আপনি অন্য একটি স্টেট থেকে কিভাবে বিশ্লেষণ করবেন এই বিজয়কে?
জি, ধন্যবাদ আপনাকে। আসলে মামদানির যে বিজয় সেটার newyork এর ঘটনাতে সীমাবদ্ধ নেই। এই মুহূর্তে এটা আসলে জাতীয় একটা বড় ঘটনা এবং এতটাই জাতীয় আপনারা সবাই জানেন যে এটার দৃষ্টি আকর্ষণ করেছে সর্বোচ্চ মহল পর্যন্ত। ডোনাল্ড ট্রাম্প ইনক্লুডেড এই ব্যাপারে কথা বলেছেন, মতামত দিয়েছেন এবং সারা আমেরিকাতেই যারা রাজনীতি সচেতন তারা সবাই আজকে জানে মামদানিকে এবং তাকে নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে, বিশ্লেষণ হচ্ছে, এমনকি তাকে অনেক ইন্টারভিউ করা হচ্ছে জাতীয় সমস্ত যে আউটলেটগুলিতে, নিউজ মিডিয়াগুলোতে। সুতরাং মামদানির বিষয়টি একে তো newyork হচ্ছে পৃথিবীর রাজধানী, আপনারা সবাই এটাই বলেন, আমরা দূর থেকে এটাই জানি। সুতরাং newyork যেহেতু পৃথিবীর রাজধানী, সেখানে 9 মিলিয়ন লোকের বাস, তো 9 মিলিয়ন লোকের যে মেয়র হতে যাচ্ছে বা যাবে সেটা তো একটা অনেক বড় ঘটনা। কারণ এটা এক অর্থে আমাদের আমেরিকাতে যে কোনো ধরনের যারা ক্যাবিনেট সেক্রেটারি আর কি, মন্ত্রী পর্যায়ের একটা পজিশন থেকেও অনেক বড় ঘটনা হচ্ছে newyork শহরের মেয়র। এবং এমনকি newyork সিটির যে দুইজন মানে সিনেটর আছে, অনেকগুলো কংগ্রেসম্যান রয়েছে, তাদের থেকেও newyork সিটির মেয়র অনেক বেশি গুরুত্বপূর্ণ এই সেন্সে যে একজন কংগ্রেসম্যান বা কংগ্রেস উমেন বা কংগ্রেস পার্সন, তারা আসলে হয়তো বড় জোর মানে 1 মিলিয়ন লোককে তারা রিপ্রেজেন্ট করে, সেখানে যেই আমাদের মেয়র হবে তিনি 9 মিলিয়ন লোককে রিপ্রেজেন্ট করবেন। তবে আমরা প্রবাসী হিসাবে অবশ্যই মামদানির যে এই বিজয়, এটাতে অসম্ভব আনন্দিত। কিন্তু শুধু প্রবাসী বলে না, আমি ব্যক্তিগতভাবে মনে করি মামদানি আসলে তারুণ্যের একটা প্রতীক, মামদানি আসলে প্রগতিশীলতার একটা প্রতীক, মামদানি আসলে হচ্ছে আমাদেরকে নতুন পথে নতুন ভাবে স্বপ্ন দেখানোর প্রতীক। সেই সেন্সে মামদানি একটা অন্যরকম ফেনোমেনা, কারণ তিনি শুধু যে ডেমোক্রেটিক দলের প্রার্থী তেমন না, ডেমোক্রেটিক দলের মধ্যেও কিছু কিছু প্রগতিশীল গ্রুপ রয়েছে, যেমন Social Democratic Alliance of US, তো সেইটার তিনি জড়িত, যেটাতে AOC, আপনাদের newyork এর আরেকজন খুবই প্রথিতযশা যে কংগ্রেস উমেন AOC, সেটার সাথে এফিলিয়েটেড, এবং বার্নি স্যান্ডার্স। তার বাইরে গিয়েও প্রমিলা ইয়ের মানে সিয়াটলের দিকের প্রমীলা জয়পাল, তারপরে রো খান্না, অনেক মানুষ প্রগতিশীলতার সাথে জড়িত। সেই হিসাবে আমি মনে করি মামদানির যে বিজয়, এটা ডেফিনেটলি এই যে দুনিয়াতে যত খারাপ নিউজ বর্তমানে চলছে তার মধ্যে আপাত দৃষ্টিতে এটা সবচেয়ে একটা সুন্দর, গুরুত্বপূর্ণ এবং আশা জাগানিয়া নিউজ, কোনো সন্দেহ নেই আমার কাছে।
সেটি, এবং এটি রাজনীতির ক্ষেত্রে, কারণ এন্ড্রু কোমো একজন অভিজ্ঞ রাজনীতিবিদ, তার এগেনস্টে বিজয় সেটি নিঃসন্দেহে অন্যরকম বার্তায় দেয় যে সাধারণ মানুষ আসলে কি চায়। আমি একটু পিনাকি তালুকদারের কাছে যেতে চাই। পিনাকি তালুকদার একদম মাঠে ছিলেন, মানুষের কথা শুনেছেন যেদিন ভোট হয়েছে, তারা আগেও গিয়েছেন। সাধারণ মানুষের যে প্রতিক্রিয়া এবং মামদানির বিজয়, এটিকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
আপনাকে অনেক ধন্যবাদ নূপুর চৌধুরী। আসলে ভাইয়া যেটা বলেছেন ওনার সাথে একমত যে মামদানির যে বিজয় এটা newyork এর মধ্যে নেই, সারা পৃথিবীতে একটা বিরাট ধাক্কা দিয়েছে। মাত্র 33 বছর বয়সের একটা তরুণ এভাবে newyork এর মতো একটা সিটি, পৃথিবীর রাজধানী খ্যাত একটা সিটিতে সে এভাবে বিজয় একটা অর্জন করেছে এবং সে যে একটা আলোড়ন সৃষ্টি করেছে, মানুষকে যে ভোটে নিয়েছে, এটা আসলে বলে শেষ করা যাবে না। আমি তার সর্বশেষ যে র্যালিটা হয়েছিল সেখানে গিয়েছিলাম, আমি দেখেছি যে তরুণরা কিভাবে উদ্বুদ্ধ হয়েছে তার জন্য, এবং সারা newyork এ আমরা দেখেছি মানুষ যেভাবে তার জন্য ঝাঁপিয়ে পড়েছিল, এটা আসলে এক অভাবনীয় বিষয়। এবং সে সাথে আমি বলতে চাই, এই যে মামদানির এই নির্বাচনকে ঘিরে এবারে কিন্তু প্রথম বাংলাদেশি আমেরিকান ভোটার যারা আছে, তারা বিশেষ করে মুসলিমরা সবাই আসলে ব্যাপকভাবে ভোট দিয়েছেন। তাদের বাংলাদেশি আমেরিকান ভোটারদের ভোট দেওয়ার এই যে এবারের যে চিত্র, এটা যদি অব্যাহত থাকে, আমার বিশ্বাস খুব দ্রুতই newyork এর সহ আমেরিকার মেন স্ট্রিমের অনেক জায়গাতেই বাংলাদেশিরা আমেরিকার যে মেন স্ট্রিমের রাজনীতিতে অনেক ভালো করতে পারবে। কারণ এবারে আমরা দেখেছি মামদানিকে তারা এভাবে ভোট দিয়েছে এবং এন্ড্রু কোমোর মতো একজন বিলিয়নিয়ার মানুষকে হারিয়ে দেওয়া এটা এত সহজ ছিল না। এই যদিও এটা ডেমোক্রেটিক প্রাইমারি নির্বাচন হয়েছে, মূল নির্বাচন নভেম্বরে হবে, কিন্তু সাধারণত আমরা জানি প্রাইমারিতে জয়ী হয়ে যে তার সম্ভাবনা এটা বেশি থাকে যে নভেম্বরে মূল নির্বাচনে বিজয়ী হওয়ার। এবং মামদানি তার যে বক্তব্যগুলো দিয়েছে মানুষ সেটা খুব সুন্দরভাবে গ্রহণ করেছে। আর কতটুকু বাস্তবায়ন করতে পারবে সেটা মেয়র হওয়ার পরে আমরা বুঝতে পারবো, কিন্তু তার কথাগুলো মানুষ এত ভালোভাবে নিয়েছে, এত এত সুন্দর কথা সে বলেছে, এইগুলো আসলে মানুষকে ধাক্কা দিয়েছে, মানুষের জন্য ভোট দিয়েছে গিয়ে। এবং আমরা দেখেছি যে ব্যাপক ব্যবধানে কিন্তু সে বিজয়ী হয়েছে, একটু ব্যবধানে না। এবং আমরা দেখতে পেয়েছি যে এই নির্বাচনে মামদানির যে প্রচারণা, যে প্রচারটা হয়েছে, যেভাবে সে নিজে যেভাবে প্রতিটা জায়গায় গিয়েছে, প্রতিটা বড়তে গিয়েছে, আমরা কিন্তু ওই অর্থে কিন্তু কোমর প্রচারণা দেখি নাই সিটিতে। এবং এটাও একটা কারণ হইতে পারে কেন জানি না কোমর এত ব্যাপক প্রচারণা হয় নাই। তারা কি ভাবছিল মামদানিকে তারা আসলে এত কাউন্টি নেয় নাই, আমার যেটা মনে হচ্ছিল। ভাবছি ইয়াং একটা ছেলে, ঘানা জন্ম নেয় একটা মানুষ, সে কিভাবে newyork এর মতো একটা সিটির মেয়র হয়ে যায়, এটা আসলে তারা হয়তো বা কাউন্টি করে নেই। কিন্তু মামদানি তরুণ মেধাবী, সে বুঝিয়ে দিয়েছে যে রাজনীতির খেলায় বুদ্ধি থাকলে, মানুষকে ভালোবাসতে পারলে, মানুষকে পজিটিভ আশ্বাস দিতে পারলে যে ভালো করা যায়, তার একটা বিরাট উদাহরণ হয়ে এসছে মামদানি।
অবশ্যই, এবং প্রাইমারিতে এত মানুষের ভোট, সেটিও নিঃসন্দেহে অন্যরকম একটি বার্তা দেয়, কারণ এটি ডেমোক্রেটিক প্রাইমারি। এবং আমার মনে আছে আমি যখন শুরু করেছিলাম এই মূলধারার রাজনীতি নিয়ে 2014-র পরপরই সাধারণ মানুষ প্রাইমারি কি জিনিস অনেকে ভোট দিতেই যেত না, শুধু প্রেসিডেন্ট নির্বাচনটি তাদের মাথায় ছিল, 4 বছর পর পর প্রেসিডেন্ট নির্বাচন করতে হয়। আমি একটু ডক্টর মোহাম্মদ খালেকুজ্জামান আপনার কাছে যেতে চাই, এবং একই সাথে আমি একজন প্রশ্ন করেছেন, তিনি বলেছেন next mayor Republican in NYC, new ইয়র্কে রিপাবলিকান থেকে মেয়র হবে, এটি হচ্ছে ট্রাম্পের গেম, কারণ এন্ড্রু কোমোকে যেহেতু হারানো হয়েছে ডেমোক্রেটিক প্রাইমারিতে। আপনার কি মত ডক্টর মোহাম্মদ খালেকুজ্জামান? এটি একজন দর্শক প্রশ্ন করেছেন একজন।
জি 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 ধন্যবাদ। এটা দর্শক একটা প্রশ্ন করতেই পারে এবং প্রত্যেকের নিজস্ব মতামত রয়েছে, প্রত্যেকের নিজস্ব অভিলাষও থাকতে পারে, কেউ একজনকে মেয়র হিসেবে দেখতে চাইতেই পারে, সেটা রিপাবলিকান দলেরও হতে পারে। কিন্তু আমি যদি নির্মোহভাবে বিশ্লেষণ করি তাহলে এই বছর অন্তত পক্ষে newyork শহরে কোনো ধরনের রিপাবলিকান জয়ী হয়ে আসার কোনো সম্ভাবনা আমি দেখি না। তবে অন্য কেউ যদি মনে করে এরকম, তারা এটা মনে করতেই পারে। তবে হ্যাঁ, মামদানি প্রাইমারিতে এখনো পুরোপুরি বিজয়ী হয় নাই, কারণ হচ্ছে তিনি 50%-এর বেশি ভোট পাননি। এই জন্য র্যাঙ্ক চয়েসের ব্যাপার রয়ে গেছে। তারপরে নিশ্চয়ই তিনি হয়ে যাবেন মনে করা হচ্ছে। কিন্তু তার থেকেও বড় কথা হচ্ছে যে মামদানির জন্য সামনের পথটাও কিন্তু মসৃণ হবে না, এটা আমাদের বুঝতে হবে। কারণ হচ্ছে যে প্রথাগত যে রাজনীতি, প্রথাগত, একটু আগে তিনি বলছিলেন যে আমার যে মানে কো প্রেজেন্টার, যে কো হোস্ট আর কি, মানে গেস্ট, তিনি বলছিলেন যে আমাদের কুমো সেইভাবে প্রচারণা চালায়নি। এর কারণটা কি জানেন? এর কারণটা হচ্ছে কুমোর মতো যারা খুবই পুরনো রাজনীতিবিদ, তারা প্রাইমারিতে অনেকটা টেক ফর গ্র্যান্টেড যে আমরা এত বড় বিশাল নাম দেশে, আমি যদি শুধু প্রাইমারিতে দাঁড়াই তাহলে অটোমেটিক আমি পাশ করে যাব, এটা একটা। আর দ্বিতীয় হচ্ছে তারা প্রথাগত রাজনীতিতে বিশ্বাস করে, অর্থাৎ তাদের রাজনীতির যে প্রচারণাটা প্রাইমারি লেভেলে সেটা হচ্ছে যে বিলিয়নিয়ারদের যে প্যাক থাকে, বিভিন্ন ধরনের পলিটিক্যাল অ্যাকশন কমিটি, তারা বিভিন্ন প্রচারণা চালাবে, তার মিডিয়াকে তারা কিনে নেবে, এইভাবে তারা এগিয়ে যাবে, এটা ছিল তাদের এক ধরনের পরিকল্পনা। কিন্তু মামদানি যে নতুন ধরনের রাজনীতি নিয়ে এসছে, যে এটা হচ্ছে যে নিউ ইয়র্কে 8 মিলিয়ন থেকে 9 মিলিয়ন লোকের বাস, সেখানে 1.5 অর্থাৎ 1.5 মিলিয়ন লোকের বাড়ি বাড়িতে তিনি তার দরজায় নক করেছে, যেটা আমি পড়েছি। তো সেইখানে মানুষের সাথে সরাসরি কানেক্টেড হওয়া, এটা একটা জিনিস। আরেকটা জিনিস আমি ব্যক্তিগতভাবে যেটা দেখি, এটা হচ্ছে <clears throat> অনেকেই কিন্তু বিশ্লেষণ করছে যে মামদানি যদি হয়, নির্বাচিত হয়, তাহলে প্রথম মুসলিম ইয়ে হবে, মানে মেয়র হবে। এটা হয়তো তার জন্মসূত্রে বা পিতৃসূত্রে সে মুসলমান। আমি ব্যক্তিগতভাবে জিনিসটাকে একেবারেই এইভাবে দেখি না, কারণ মামদানি একজন মুসলমান শুধু নামে মাত্র, কিন্তু তিনি একজন মানব সবার উপরে। সেইভাবে যদি দেখেন, তার মা কিন্তু হিন্দু, তার বাপ মুসলমান, অর্থাৎ সে অনেক বেশি প্রগতিশীল একজন মানুষ। সে ধর্মের পরিচয়ে এখানে রাজনীতি করতে আসেনি, সে এসছে প্রগতিশীলতার পরিচয়, সে এসছে সমাজতন্ত্রের পরিচয়। যারা রাজনীতি বিষয়ে অ আ ক খ জানে, তারা জানে যেই ব্যক্তিরা সমাজতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাস করে তারা সবচেয়ে পৃথিবীতে অসাম্প্রদায়িক হয়, তারা সবচেয়ে বেশি প্রগতিশীল হয়। তো সেই সেন্সে কেউ কেউ মনে করতেই পারে, এবং তিনিও নিজেকে মুসলমান হিসেবে পরিচয় দিতে পছন্দ, মানে গর্ববোধই করেন। এটা হচ্ছে যে আমরা যেমন আমি মুসলমান, এটাকে আমি বাদ দিয়ে দিব, সেটা তো আমি বাদও দিই না, কিন্তু এটাকে আমি প্রধান পরিচয় আমি নিজে করতে চাই না। তা আমি মামদানির ব্যাপারে আমি যেটা লক্ষ্য করেছি তার রাজনীতি, মানুষেরা যতই তাকে মুসলমান বানানোর চেষ্টা করুক, বিশেষ করে তার বিরোধী দল, আপনারা জানেন যে তার যে বিরুদ্ধে যে প্রচারণা হয়েছে, এখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করে তার দাড়িকে গাঢ় করা হয়েছে, রংকে কালো করা হয়েছে কুমোর পক্ষ থেকে, সে যে মুসলমান টেরোরিস্ট, মানে মুসলমান মানে টেরোরিস্ট, এই জাতীয় আলোচনা আনার চেষ্টা করেছে। কিন্তু নিউ ইয়র্কের যারা ইয়াঙ্গার জেনারেশন, তারা অনেক বেশি বুদ্ধিমান, তারা মানুষকে, জেনুইন লোকটাকে মানুষকে চিনতে পারে। তার নাম মুসলমান হতে পারে, যেটা আমি একটু আগেই বললাম, তিনি কিন্তু মুসলমান মৌলবাদী, তারপরে হচ্ছে সন্ত্রাসী, এই জাতীয় রাজনীতি নিয়ে তিনি মাঠে আসেননি। তিনি এসছে প্রগতিশীলতা নিয়ে, তিনি এসছে সমাজতান্ত্রিক এক ধরনের, পুরা সমাজতান্ত্রিক না, আমেরিকাতে তো সেইভাবে সমাজতন্ত্র হয় না, বাট সোশ্যাল অ্যালায়েন্স অফ, মানে সোশ্যালিস্ট অ্যালায়েন্স অফ আমেরিকা। সেই হিসাবে আমি মনে করি যারা তাকে মুসলমান হিসাবে কেউ কেউ ভোট দিচ্ছে ভালো, যে কারণে ভোট দেখছে। কিন্তু
সেটি তার বার্তা, তার মেসেজ ধর্মকেও ছাপিয়ে যায়।
শেষ পর্যন্ত আপনি যদি আশা করে বসে থাকেন যে তিনি মুসলমান সুতরাং আমাদের জন্য শুধুই সে কাজ করবে, এটা কিন্তু উচিত হবে না, এটা তিনি করবেন না, এটা হচ্ছে আমার ধারণা।
জি, সেটি আমি একটু পিনাকি তালুকদারের কাছে যেতে চাই। আরেকটি প্রশ্ন তো থেকেই যায়, এরিক অ্যাডামসের যে সাম্প্রতিক বক্তব্যগুলো সেটি হয়তো আপনার চোখে পড়েছে। যেহেতু মামদানি সোশ্যালিস্ট, সমাজবাদী, তিনি বলছেন newyork এর মানুষ এরকম সমাজবাদীকে মেনে নিবে না, কিংবা যেটি মূল নির্বাচন সেখানে এরিক অ্যাডামস এবং মামদানি কাকে এগিয়ে রাখবেন, কিংবা কারণ আমরা জানি, আমরা যারা newyork এ থাকি, মামদানির সাথে যেমন আমাদের এখানে বাংলাদেশি আমেরিকানদের খুব ভালো সম্পর্ক, বর্তমান মেয়র যিনি আছেন তার সাথেও খুব ভালো সম্পর্ক, সেটি কিন্তু আপনাকে মানতেই হবে দুজনের সাথে। তো আপনার দৃষ্টিতে এখন পর্যন্ত কাকে আপনি এগিয়ে রাখতে চান?
দেখুন, একটা সহজ বিষয় বলি, এই যে ভাইয়া যে কথাটা বললেন একটু আগে যে মামদানিকে মুসলমান বলা হচ্ছে, পরিচয় দেওয়া হচ্ছে বা সে নিজে বলেছে, কিন্তু যদি newyork এর যে ভোটার আমরা তালিকা আমরা যদি হিসাব করি তাহলে মুসলিম ভোট কত? খুব বেশি তো না। তাহলে ভোট কারা দিয়েছে? তরুণরা দিয়েছে, সাদারা দিয়েছে, জুইশরা দিয়েছে, তাই না? হিন্দুরা দিয়েছে, সবাই দিয়েছে। নাহলে সে কিভাবে সে এত এত ভোট পেল? মুসলিম ভোট তো খুব বেশি না। সে ভোট পেয়েছে তার রাজনীতির দর্শনের কারণে, তার যে সুন্দর যে ভীষণ, সুন্দর যে মিশন, তার যে উপস্থাপনা, তরুণদের এগিয়ে আসা, সিটিকে সে কিভাবে সাজাবে, এই যে পরিকল্পনা সে তুলে ধরেছে, এই কারণে সে কিন্তু ভোট পেয়েছে। সো এই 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 জায়গায় সে কোন ধর্মের এটা মুখ্য বিষয় না। এখন আমাদের বাংলাদেশের মানুষদের মধ্যে একটা উত্তেজনা কাজ করেছে, সে মুসলিম। আমরা দেখেছি ব্রুকলিনে, ব্রঙ্কসে ব্যাপক মিছিল হয়েছে, মানে এটা তো আমেরিকা কালচার, এটা এভাবে যায় না, কিন্তু এটা আমাদের কালচারের সাথে যায়। সেই কারণে আমরা দেখেছি যে ব্যাপক এই যে মিছিল মিটিং হচ্ছে, এইসব হচ্ছে মামদানিকে নিয়ে, এই কারণে এই বিষয়গুলো আসছে। কিন্তু সে কিন্তু তার যোগ্যতাই এখানে উঠে এসছে। মাত্র আমি আগে বলেছি যে একটা ইয়াং ছেলে সে কিভাবে newyork এ মেয়র হওয়ার স্বপ্ন দেখতে পারে এবং সে এই পর্যায়ে বিজয়ী হয়ে এই পর্যায়ে সে এসছে। এবং আপনার যে প্রশ্ন সেটা আমি বলতে পারি, এখন পর্যন্ত newyork এর যে অবস্থা আমরা যতটুকু দেখছি, আমার বিশ্বাস মামদানি কিন্তু অনেক এগিয়ে থাকবেন। যেহেতু বর্তমান মেয়র উনি আছেন, সে কারণে এই মেয়র সবার সাথে মিশছেন, কিন্তু সব মিলিয়ে কিন্তু তার অবস্থান খুব ভালো নেই। এটা আসলে যেটা বাস্তবতা। হ্যাঁ, newyork এর পরিস্থিতি সবকিছু মিলে সেই জায়গায় মামদানি যে আশাবাদ জানিয়েছেন, যে উনি যে বক্তব্যগুলো দিয়েছেন newyork নিয়ে, উনি যে পরিকল্পনা করেছেন, সেই পরিকল্পনা newyork এর মানুষ গ্রহণ করেছে, তরুণরা গ্রহণ করেছে। তো এই তরুণরা যদি গ্রহণ করে, তো নভেম্বরের যে নির্বাচন আসছে সেই নির্বাচনে তো আমরা আশা করি ফলই হয়তো আসবে এবং আমরা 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 ধরে নিতে পারি মামদানি এগিয়ে আছেন।
মামদানি হয়তো পরবর্তী আমাদের newyork এর মেয়র হবেন। আমি